আর জি করে চিকিৎসক তিলোত্তমার মৃত্যুর প্রতিবাদে ৯ মিনিট নীরবতা পালন সোদপুরে, অবরুদ্ধ বিটি road.
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
আজ এক মাস পূর্ণ হলো আর জি কর মেডিকেল কলেজ অ্যান্ড হাসপাতালে চিকিৎসকের খুনের ঘটনা এবং ধর্ষণের ঘটনার। সেই ঘটনার প্রতিবাদে আজ রাত ৯টা থেকে ৯ মিনিট গোটা রাজ্যে নীরবতা পালনের মধ্য দিয়ে প্রতিবাদে সামিল হল নাগরিক সমাজ। পানিহাটির ঘরের মেয়ে তিলোত্তমার এই নৃশংস খুনের ঘটনার প্রতিবাদে সোদপুর ট্রাফিক মোড়ে একইভাবে ৯ মিনিট নীরবতা পালনের মধ্যে দিয়ে প্রতিবাদে সামিল হলেন এলাকার মানুষ। এদিন সোদপুর ট্রাফিক মোড়ে বিটি রোড অবরোধ করে প্রতিবাদে সামিল হন সকলে। হাতে প্ল্যাকার্ড নিয়ে তিলোত্তমার বিচারে অংশ নেয় ৮ থেকে ৮০ সকলে। উৎসবে ফিরুন মুখ্যমন্ত্রীর এই বক্তব্যের পরে আন্দোলনরত এক প্রতিবাদী জানান।
দেখুন, আমার মনে হয় প্রথমত একজন মহিলা হিসেবে আমরা এতদিন গর্ব করে বলতাম যে পশ্চিমবঙ্গ মহিলা শাসিত, এবং আমরা ভীষণ ফিল করতাম we are very proud যে আমরা যেহেতু মহিলা মুখ্যমন্ত্রী পেয়েছি, আমরা সেফ।
একদম সংক্ষিপ্ত বক্তব্য, তাতে যাওয়ার আগে একটা ছোট লাইন।
তারপর তিলোত্তমাদির এই ঘটনার পর আমরা শোকাহত, আমরা মর্মাহত, এবং আমরা শুধু তাই নয়, আমরা রাস্তায় নেমেছি কারণ আমাদের সংশয় প্রথম থেকেই ছিল যে আমরা বিচার পাবো কিনা।
চিকিৎসক তো, ফলে অসংখ্য মৃত্যু দেখা আমাদের হয়তো অভ্যেসে পরিণত, তারপরেও বলতে হয়,
সো 9 তারিখে যে আমরা খুব একটা বেশি আশাপ্রবণ ছিলাম তা নয়, আমরা জানতাম একটা একরকম কোনো ঘটনা ঘটবে, যা আমরা চারিদিকে দেখতে পাচ্ছিলাম।
নিবন্ধ ওই চুল্লিতে মা একটু আগুন দে,
কালকে নৈহাটির ঘটনা আপনি দেখুন বা বেলঘরিয়া দেখুন, আমরা সব জায়গায় দেখছি একটা অশান্তি করার প্রবণতা চলছে।
আরে বিশাল বেঁচে বাঁচার আনন্দে
আমরা জানি না কে বা কারা করছে, আমি একদম রাজনৈতিকভাবে কথাগুলো বলছি না, কিন্তু আজকে যে উনি এই কথাটা বললেন উৎসব, আমরা জানি মেয়েরা মা হয়, তো একটা মাতৃশক্তি যার মেয়ে মারা গেছে, সে কি করে, সেই মা, তিনি যদি সত্যি মা হন, যদি মাতৃত্ব ওনার মধ্যে থাকেন, উনি কি করে বললেন উৎসবে ফেরার কথা?
বাঁচতে চেয়েছিল তিলোত্তমা। নাটাগড়ে তিলোত্তমা, সোদপুরের তিলোত্তমা, পানিহাটির তিলোত্তমা, এখন রাজ্যের তিলোত্তমা, দেশের তিলোত্তমা এবং পৃথিবীর তিলোত্তমাতে পরিণত হওয়া বাঁচতে চেয়েছিল। আমরা অনুভব করতে পারি তারা
কিসের উৎসব, কিসের উৎসব? আমরা কি এই এক মাস ধরে, বিগত এক মাস ধরে আমরা রাস্তায়, আমরা কি এটা মজা করছিলাম তাহলে এতদিন?
যাওয়ার আগে সেই মা মা ডাক,
উনি বললেন এক মাস অনেক হয়ে গেছে, এবার আপনারা উৎসবে ফিরে আসুন।
আমাদের বুকের যন্ত্রণা, শোক,
কিসের উৎসব? আমার বাড়ির বোন মারা গেছে, ওনার বাড়ির যদি বোন মারা যায় বা ওনার বাড়ির যদি মেয়ে মারা যায়, পারবেন উনি উৎসবে ফিরতে?
যদি বলেন একদম রাস্তায় আছড়ে পড়ে।
এবার কি তাহলে উৎসবে আমরা উৎসবে যোগদান করবো না।
যখন আমরা জানতে পারি
ওনার মনে হচ্ছে ওনার পুজো করাটা ওনার ভীষণ ইম্পর্টেন্ট, উনি পুজো করুন।
যে কিছু নরপিশাচ
এবং আমার মনে, দেখুন, আমি তো সব মানুষকে বলতে পারি না, মানুষের বিবেক আছে, বুদ্ধি আছে, তারা জানেন তারা কি করবে।
তার শরীরটাকে ক্ষতবিক্ষত করে দিয়েছিল,
আমরা সম্পূর্ণ অরাজনৈতিকভাবে বলছি, আমরা কোনো রকম উৎসবে পার্টিসিপেট করবো না।
এবং তারপর থেকে যে ঘটনাগুলো পরপর ঘটল,
এবার যদি বলেন তাহলে কি আপনারা দুর্গার মুখ দেখবেন না? আমরা কখনোই উমাকে অপমানিত করতে পারি না।
আপনারা কি মনে করেন কোনো একজন বিশেষ ব্যক্তি এই ঘটনা ঘটিয়েছে?
অ্যাজ আ লেডি আমাদের কোনো অধিকার নেই সেই সর্বশক্তিকে আমরা অপমান করব, তা নয়।
আমরা মনে করি না চিকিৎসকরা। তার যে পোস্টমর্টম রিপোর্ট আছে তাতে আমরা মনে করি।
কিন্তু যদি মণ্ডপেও ক্রাউড ঢোকে, তাদেরও কিন্তু চাওয়া একটাই হবে মায়ের কাছেও, we want justice, আমরা জাস্টিস ছাড়া পায়েল ব্যানার্জি।
কেউ কেউ বলেছিল আমরা তো বিচার চাই, ন্যায় বিচার চাই।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।